Hey guys, welcome back to my channel Barasat girl maam.nandini. তো আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আজকে কিন্তু আমি যাচ্ছি কোথায় জানো? আজকে কিন্তু আমার একটা ইনভিটেশন আছে, আর সেটা কিন্তু আমার ভাইয়ের তরফ থেকে, কারণ ও আমার বার্থডেতে আসেনি। তো বার্থডের পরেও আমার বাড়িতে এসেছিলো। তারপরে আমি ওকে বললাম, কি রে, আমার জন্মদিনের খাওয়াটা তো এখনই খেলি, তা আমায় কি গিফট দিচ্ছিস? তো ও বললো, কী লাগবে বল? আমি বললাম, আমাকে তুমি মাটন খাওয়াস। তো ও আমার থেকে ছোটো, তারপরেও আমাকে বললো, ঠিক আছে দিদি, তোকে খাওয়াবো। আর এই দেখো, এখানে আমার বোঝও অনেক দুঃখ পাচ্ছে, যেহেতু আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। তো তারপরে আমি বাড়ির সামনে থেকে ভ্যানও পেয়ে গেছি, আর এখন আমি চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। তারপর স্টেশন থেকে কোথায় যাই সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখবে। আর আজকে কিন্তু গরমটা ভালোই ছিল, যতই বৃষ্টি হোক তাও কিন্তু গরম লাগছিল। আর এই দেখো বারাসাত জংশন, ঠিক আছে, এখানে বসে রয়েছি, ট্রেনের অপেক্ষা করছি কখন ট্রেনটা আসবে। আর বলতে বলতে ট্রেনটা চলেও এসেছে। এবার আমি ট্রেনের থেকে উঠে আবার ট্রেন থেকে নেমেও পড়লাম। হ্যাঁ, আমি দিদা বাড়ি যাচ্ছি। আর দেখো এখন কিন্তু আমি টোটোতে রয়েছি। আর ফাইনালি তারপর আমি চলে এলাম দিদা বাড়িতে। দেখেছো আমার মুখটা যে কত গ্লো করছে, কারণ মাটন খাওয়ার জন্য আমার মুখটা ভিতরে মনের মধ্যে আনন্দ বলে মুখটাতেও গ্লো হচ্ছে। তো এখানে দেখো আমার দিদা এখানে বেগুন ভাজছে। আর তো যদিও আমি বেগুন ভাজাটা অতটা পছন্দ করি না, আমার পটল ভাজা অনেক বেশি ভালো লাগে, বাট ঠিক আছে, দিদার বাড়িতে যাই দেবে তাই অনেক অনেক সুস্বাদু। আর সত্যি কথা বলতে দিদা কিন্তু অনেক ভালো রান্না করে। আর এখানে কিন্তু আলুগুলো মানে মাংসের আলু কাটা হচ্ছে, আর এখানে কিন্তু ভাতটা হয়েই গেছে। আর আজকে কিন্তু মাটন, আমি তো আগেই বলে দিলাম, আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, হ্যাঁ ভাইয়ের তরফ থেকে এটা কিন্তু একটা ট্রিট। তো এই দেখো মাটন কি সুন্দর কষা কষা করছে, দেখেই লোভ হচ্ছে, মনে হচ্ছে কখন খেতে দেবে। আর সত্যি কথা বলতে কিন্তু স্মেলটা অসাধারণ বেরাচ্ছিল। সত্যি কথা, তোমরা যারা যারা দিদার হাতের মাংস খেতে চাও, মানে আমার দিদার হাতের মাংস, অবশ্যই আমার সাথে কমেন্ট করবে, আমি সবাইকে নিয়ে যাব। তো তারপর ফাইনালি আর খিদে আটকাতে পারলাম না, বসেই পড়লাম। আর আজকের মেনুতে ছিল হচ্ছে শাক ভাজা, কলমি শাক ভাজা, অনেক বেশি রসুন দিয়ে, যেটা আমার খুব পছন্দের, ভাত, বেগুন ভাজা, আর তার সাথে কিন্তু আমাকে দিদা দিয়ে দিয়েছিল হচ্ছে ডাল, কারণ আমি ডাল খেতে অনেক বেশি পছন্দ করি, এটা কিন্তু সত্যি। আর ওয়েট কিসের, এবার খাওয়া যাক চলো। <laughs> আর এই যে মাটনটা পিস আমি ছোটো ছোটো করেই করতে বলেছিলাম, কারণ তাহলে মশলাটা ভালো করে ঢোকে আর খেতেও অনেক সুস্বাদু হয়। আর আমি অনেক ভালোবাসি, সে যেরকম করেই হোক, কিন্তু আমার মাটন খেতে খুব ভালো লাগে। মাটনের যে কোনো রেসিপি আমার ভীষণ ভালো লাগে। তো আস্তে আস্তে আমি খেয়ে নেবো মাটনটা। আর সত্যি কথা বলতে খেতে কিন্তু অনেক সুস্বাদু ছিল। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে ঝাল কিন্তু মারাত্মক ঝাল ছিল। আমার দিদা বাড়িতে সবাই ওরা ঝাল অনেক বেশি খায়, আমার তো একদম নাজেহাল অবস্থা। আমিও আগে ঝাল প্রচুর খেতাম, কিন্তু এখন কন্ট্রোল করি বলে অল্প ঝাল খেলেই আমার এরম সমস্যা হয়ে যায়, কিন্তু রান্না অনেক ভালো ছিল। তো তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ওয়েট করে দেওয়ার। দেখো দিদাদের গাছে অনেক পেয়ারা হয়েছে, কিন্তু খাওয়ার লোক নেই। তো আমি যেহেতু পেয়ারা খেতে ভালোবাসি, তাই পেয়ারা দিদা পেড়ে দিচ্ছিলো লগা দিয়ে, আর আমি কিন্তু পেয়ারাগুলো কুড়াচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তো দেখো গাছে এই পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল আর অনেক সুস্বাদু খেতে ছিল, সত্যি কথা বলতে। সত্যি ছোটো ছোটো পেয়ারাগুলো এমন কিছু বড় না, কিন্তু খেতে অনেক সুস্বাদু। তারপরে এই নুন দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম পেয়ারা। আজকের মতো এতটাই। তারপর চলে এলাম বারাসাতে, এবার আমি বাড়িতে যাবো। আর এই দেখো আমার ছোট্ট পুচকে একটা বন্ধু, সে আমাকে দেখে অনেক খুশি, ওকে টাটা করলাম আর লাস্টে দাঁড়িয়ে আমাকেও টাটা করে দিল। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও নতুন হলে।
আবার দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমাকে সাপোর্ট করে যেও। Love you all, bye bye, take care.